आकाशवाणी आगरतला ककतमा पर्यो हो चित्त देव वर्मा तिनी नि ककतमा बुबाक र कुङ्खा मन्त्री बक्र नरेन्द्र मोदी तिनी भिडियो कन्फरेन्स बिसिङ जुडा जुडा रेल नि टाङ बुटाउन चाहिँ हलङ्क চৌমুড়ি কমিশন চংজাত জরাবুটানথে হাসটি বিধানসভা আসবাই কাজে মান্থলি গাং মাইমানীতি তি জাকার মন্ত্রক্র প্রফেসর ডাক্তর মানিক সাহা সাকা নার্স থরকসা বইন সেবা খাইমা বিসং মত হানী কমসারী মানো পিএম সূর্যঘর মুফট বিজুলি টান মূ রেজিস্টার খাইন বাকি আগ্রতলা সিগির কগাইজাকার मन्त्री बक्रग नरेन्द्र मोदी तिनी भिडियो कन्फरेन्स विसङै जम्मू काश्मीर उडिसा टाइ तेलङ्गानी नाकवा गन रेल ट हलङथङ कैख्या मन्त्री बक्रव कटाल जम्मू रेलवे बेडेङ नब च्याङ मन्त्री बक्रव तिनी तेलङ्गान चालापापल्ली कटाल टर्मिनाल स्टेसन नब चङ रिखाइ सावे रा राइघाटा रेलवे डिभिजन भोनी हलङ बैया পাণ্ডৱ মন্ত্ৰী বক্ৰক শাকা জম্মু কাশ্মীৰ তেলংগানা তাই উৰিশা চলাইজা ৰ বেক্ৰেব তাই নাই খাৰ্থাই অমামচাই ৰং পইচা হদা হামখা চুখুগৈ পাণ্ডৱ কেন্দ্ৰ মন্ত্ৰী অশ্বিনী বৈষ্ণৱ উৰিশ্যান মন্ত্ৰী অকৰা মহন চৰণ মাজী জম্মু কাশ্মীৰ মন্ত্ৰী অকৰা উমৰ আব্দুল্লা তেলংগান মন্ত্ৰী অকৰা ৰেৱান ৰেডী আকচং ককনাৰকা लोकसभा स्पीक उम तिनी दिल्ली खटालो सङविधान सदन सेन्ट्रल हल पञ्चायत चे संसद फिल नै बेमेन जङरीका हस् किजी त केन्द्र बैचा लोजाक अञ्च पञ्चायत राजानी खरक बरा सक बै आदङ रग अझ पन्चायती राजमती चङजा टपशिली जनजाति बरै आदङ रगन फानबांग ब्रिने त अजमाखाइ सै सङविधानी राईा संसदनी बेकरेब ससन खैमा तगनी सिमु बङ्ग्रे असामुत पण्डव स्पीकार सा पन्चायती थर कमि हामक्र बगै सामुख बथङङ चुकन भारत इमङन बुजिरी तङु ब सका पञ्चायत बिरगनी हदा त र पैसा तै फान बङ्ग्रेनी खबै बथ्रिथानी नकौमि साखथारु बरैत चरा हामक्रे मन्त्री অন্নপূর্ণা দেবী অবতৈ চেতন নাহারমণ বলাই অব বরী রকন তৈব্য ফান বান্ধব থাকে জুবা সংবরী কমিশন চংজাক জরারা বুটান রোগী হাস্ত বিধান সভা আসুকাই কাজক চ মামফ্লি গাং পায় বুম তিনি তিনী কীজাকা পায়তাক বুম বুটাগ যতই বুটার টগু খরক নই চি চার রাসায় চকুচিচা সাই চকু আবরি বিং ছ বুটার খরকি ব্রী রাসায় বী ছাই, ছা চার বরী বুতার। জীব্রী রাসায় ব্রী চি সাই নৈ রা চুকু চুকু তাই খরক টরকি ব্রী মন্ত্রীক্রা প্রফেসর ডাক্তর মানিক সাহা সাকা নার্স খরকচা বইন সেবা খাইমা বিং তৈ মত কু চসারী মানো বেমারী নাইমা সিমি বেমারি নুখুং বড় রবি হালক কাহাম সামানো তিনি আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজ বিএসসি নার্সিং পড়ি রক সমতামা পান্ড ও মন্ত্রীক্রা অক সাকা তিনি নার্সিং কলেজ নি ফিল্ড নই বেস নি খড়ক আইটি কম্পিউটার ল্যাব ল্যাবা মন্ত্রী নার্সিং যে ব্যবস্থাপনা সেটা যদি স্ট্রং হয় ডাক্তারবাবুরা তো আছেই কিন্তু একজন নার্সিং তার সেবার মাধ্যমে ওই ইনস্টিটিউশনের কিন্তু নাম উজ্জ্বল করতে পারে এখানে যারা আজকে শপথ নিলেন তাদেরকে আমি বলবো এই নাইটেঙ্গেলস কথা স্মরণ করবেন এবং গোল হচ্ছে যে আমি যে কাজে আমাকে এই সুযোগ উপরওয়ালা দিয়েছে সেই কাস্টমার আমার করে যেতে হবে মন্ত্রী অগ্রতাই বসাকা হাস্টাও সাকামনি হাফ কাইসা তাই আম্বাস নে গ্রীমস হাই ইনস্টিটিউশন কাজের সামানা নিয়ে ওনসুতন দোকু সমায়তামা পান্ডাও কবী বিং মানজাখা আগরতলা সরকারি মেডিকেল কলেজ হসপিটাল প্রফেসর কুমার সাহা সচিব রাজীব দত্ত আগরতলা গভর্নমেন্ট কলেজ মৈত্রী চৌধুরী সালচি সালকা আর মানজুয় অফিসার অকরা

ये अगले एक या दो महीने के अंदर अंदर समाप्त हो जाएगा और साथ में माइबोंग से लेके चंद्रनाथपुर जो कि लमडिंग बदरपुर सेक्शन का एक हिस्सा है उसमें भी 2025 के पहले भाग में ही कोशिश की जा रही है कि विद्युतीकरण का काम कंप्लीट किया जाए एक बार ये इन सेक्शनों पे काम कंप्लीट होने के बाद चाहे गुवाहाटी से हो या देश के किसी भी भाग से बिजली में इलेक्ट्रिक ट्रेन हम अगरतला और सबरूम तक चला पाएंगे पीएम सूर्यघढ मुफट विजुली तुटङाङ मुंग रेजिस्टार खैन बगै तिनी आगरतला हस्टे चु फेर नाइख्राइ ल लिमिटेड कर्पोरेट अफिस शविरखाइ जोगालजका फेर मन्त्र रतनलाल नाथ ओ शविरका ब सका मन्त्री पक्र नरेन्द्र मोदी पीएम सूर्यगढ मुफट विजुली तबुतङ चल खैया भारतीय जे साग अनसुटमा सालनी साथु सामुगो थेप जतन चौ फेर सनमनाो नुखुङ नग फङ नुखुङ ए नकौ अ सतुङ जाङ त थपो मन केन्द्र हाफङ अन सूतङने बगै जब र चि चार जरातै बटकी एउटा रुवी दकाशवानणी आग्रतला केन्द्र अङ्ब आकाशवानणी कक्टमे अपडेट मना बगै लगइन खाइ ডাব্লিউ ডাব্লিউ ডট নিউজ অন এয়াৰ ডট কম নিউজ অন এয়াৰ ডট এপ টাই টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এলাৰ্ট ইউটিউব নাইডি নিউজ অন এ আই আৰ অফিচিয়েল আপোনালোক আকাশবাণী আগৰ কেন্দ্ৰ কৰ্তমা আপডেট মান খাই টুইটাৰ বা এছ হেণ্ডেল আকাশবাণী নিউজ আগৰ ফেচবুক এ আই আৰ নিউজ আগৰ তাই ইউটিউব আকাশৱ আগৰ মানবাই না सर्वेचङ सानी बवटे अवानसुख तय अगर हयुङ बाण नक्लोव फिल्ल ब्रिचिथिजा बाणि सञ्जागै टङ्गो सालप्रुम बाणिग कक क्लब सिनेर ककलाम सञ्जागै हुकुमप् सोजागै टङ ताबुक ताबुचि कक्तम का আসলে বই যে কোনো মানুষের আজীবন পরম বন্ধু ও পথ প্রদর্শক নতুন বইয়ের গন্ধে যে আত্মতৃপ্তি আসে তা আর কোথাও পাওয়া যায় না তম আগরতলা বই মেলায় এসে তারই উজ্জ্বল ছবির দেখা মিলছে মেলার পঞ্চম দিনেও বই পোকাদের বই প্রেমীদের উচ্ছ্বাস লক্ষ্য করার মতো বই মেলা প্রসঙ্গে লেখক প্রত্যুষ রঞ্জন দেব জানান যতই আমরা বইয়ের সঙ্গে যুক্ত হব আমরা বই পড়ব লেখালেখির সঙ্গে যত যুক্ত থাকব তত আমাদের মেধা ও মননের চর্চা হবে তা আমার কাছে ভালো লাগে যে আমি দেখি বই মেলাতে প্রচুর নতুন প্রজন্মের লেখক লেখিকারা আসছেন অংশগ্রহণ করছেন তাদের বই প্রকাশিত হচ্ছে নতুন বই পড়ার যে কি তিতিক্ষা তা বোঝা গেল মেলায় আসা বই কথায় আমার নাম ঐশ্বর্য রায় আমি ত্রিপুরা ইউনিভার্সিটি মলিকুলার ডিপার্টমেন্ট থেকে ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট বইয়ের কোনো বিকল্প হয় না বই মেলায় এমন একটা জায়গা যেখানে ছোট বড় সবাইকে নিয়ে এসে অনেক কিছু আমরা চর্চা করতে পারি মেলায় বই বিক্রিও ভালো হচ্ছে বলে জানান এক বই বিক্রেতা আমার নাম নই হতি রায় বর্মণ আমি আবার প্রথম স্টল দিয়েছি বেচা কেন বেশ ভালোই হচ্ছে আমার স্টলেও কিন্তু হচ্ছে আর এখানকার এই যে প্রাঙ্গণটা খুব সুন্দর পরিষ্কার পরিছন্ন মেলায় 178টি বইয়ের স্টল খুলেছে এর মধ্যে বহিরাজ্য স্টল 42টি আজ পঞ্চম দিনে এখনো পর্যন্ত মেলায় 21 লক্ষ টাকা অধিক বই বিক্রি হয়েছে বই মেলা থেকে রাহুল লোধ আকাশ বাণী আগরতলা उमर विशि सि चुकु जोर बिफ्रिक्कनी साजक अभर बटल फिल्ड तिरपा चेनका तिनी नागपुर सङ्जा तुमङ उत्तर प्रदेश र नै राई बिर्प्रा न मेचेनौ खा नख क्यास चौमि कवलजात तो फो सियारी खै टुमारी सा नै चिज सिने डिग्री त खा ब्री डिग्री सेलियास गानेगिनु तिनी सालले तुमारी सा नै चिच दशमिक चात डिग्री त खाचु दशमिक ब्रे डिग्री सेलस तङका पौटुब परिौँ মন্ত্রী বক্রক তিনি ভিডিও কনফারেন্স বিসংে জুদা জুদা রেল নিয়ে তং বুথাতে হল দোকা সময়ী কমিশন জরাবি হাস্ত বিধান সভা আসুকাই কায়দক তিনি মানফা গান পাইত্যাং তিনি কাজ মন্ত্রী বক্রা সাকা নার্স করবসা বইন সেবা করসবর ভাইকুমা পড়িম তিনি বগুই